আজকের ভিডিওতে থাকছে বাইশটি কঠিন ধাঁধা। দেখা যাক তুমি কতগুলি ধাঁধার উত্তর দিতে পারো। বলো তো বন্ধুরা, কোন টেবিল আমরা মজা করে খাই? উত্তর হবে ভেজিটেবিল। বন্ধুরা, এখানে এই শূন্যস্থানটি পূরণ করতে হবে। প্রশ্নের মধ্যেই উত্তরটা লুকিয়ে আছে। উত্তর হবে লালমোহন পাল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও। পটল সারাদিন খাটে, তবুও সে কোনো টাকা পয়সা পায় না, বলো তো কেন? উত্তরটি হবে পটল সারাদিন খাটে শুয়ে থাকে তাই। বলো তো বন্ধুরা, ছেলেটির নাম কি হবে? বন্ধুরা, উত্তর হবে যিশু। বাঁ চোখ এবং ডান চোখের মাঝখানে কি আছে? উত্তরটি হবে এবং শব্দটি। উপর নিচে একটা ফলের নাম, পাশাপাশি সবাইকে মেনে চলতে হয়, বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে উপর নিচে কমলা এবং পাশাপাশি সময়। এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বলো তো, তোমার বাবার বোনের ছেলের মামার বউ তোমার কে হবে? উত্তরটি হবে সে সম্পর্কে তোমার মা হবে। পায়েল, সময়, রাবণ এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম বলতে হবে।
উত্তরটি হবে পায়রা। কোন জিনিস ডানা ছাড়া উড়তে পারে, চোখ ছাড়াই কাঁদতে পারে? উত্তর হবে মেঘ। বলতো মাছের নামটি কি হবে? উত্তরটি হবে কাতলা। হাজার বছরের পুরনো হয়েও বয়স তার মাত্র পনেরো দিন, বলতো কে সে? উত্তরটি হবে চাঁদ। কোন চা খেতে টক? উত্তরটি হবে করম চা। কোন জিনিস এক কথায় আলাদা হয়ে যায়? উত্তর হবে আমাদের ঠোঁট, কথা বলতে গেলেই আলাদা হয়ে যায়। কোন মাস ক্যালেন্ডারে থাকে না? উত্তর হবে সমাস। কোন জিনিস খুব তাড়াতাড়ি পুরনো হয়ে যায়? উত্তরটি হবে খবরের কাগজ বা নিউজ পেপার। কোন জিনিসের শুরু আছে কিন্তু শেষ নেই? উত্তর হবে শিক্ষার বা জ্ঞানের শুরু আছে কিন্তু শেষ নেই। অনেকেই খায় না, কিছু লোকে খায়, বন্ধুদের না খাওয়ালে মানহানি হয়, বলো তো কি?
উত্তরটা হবে সিগারেট। কোন জিনিস ছেলেরা মেয়েদের না জানিয়ে দিতে বেশি পছন্দ করে? উত্তর হবে উপহার বা গিফট। কোন শহর খুলতে মানা, তোমার কি আছে জানা? উত্তরটি হবে ঢাকা শহর। কোথায় ঢেউ আছে কিন্তু একটুও জল নেই? উত্তরটি হবে টিন। এটার মধ্যে চিনি থাকে কিন্তু এটা খেতে মিষ্টি নয়, বলো তো জিনিসটা কি? উত্তরটি হবে চিনি রাখার পাত্র বা কৌটা। কোন জিনিস ছেলেদের দুটো থাকে আর মেয়েদের তিনটে থাকে? উত্তরটি হবে নাকের ফুটো। তোমরা কে কি ভেবেছিলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রেখো।